হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে 6:30। দেখো আমি রেডি হয়ে নিচ্ছিলাম। আজকে ছিল দশমী, তো দশমী রাতে ঠাকুর দেখতে যাব বলে। তো এখন আইলাইনার পরে নিয়েছি, তারপরে মাস্কারা দিচ্ছিলাম, আর আমার আই মেকআপ অলরেডি ডান হয়ে গেছে। আমার মেকআপ তারপরে বলো মানে সব কিছু লুকটা সিম্পলের মধ্যে রেখেছিলাম, যেহেতু একটা ওয়েস্টার্ন ড্রেস পরেছিলাম। তো যাই হোক, মানে একটা লং স্কার্ট একটা ক্রপ টপ পরেছিলাম, আর চুলটা ওপেন স্টাইলের মধ্যে রেখেছিলাম। তো তারপরে বুনিকে নিয়ে বেরিয়ে গেছিলাম, আর আমার সাথে আরও দুজন গিয়েছিলো, মানে টোটাল চারজন আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো এখানে মল্লারপুরের ঠাকুরগুলো আমরা দুজন দেখেছি, মানে আমি আর বুনি। আর তারপরে যে রায়পাড়া যাবো আর কি, তো ওটা মল্লারপুর থেকে একটু ডিস্টেন্স 10 মিনিট দূরত্বে। তো সেটা আর কি আমরা চারজন গিয়েছিলাম। আর এখানে দেখো থিমটা জাস্ট মারাত্মক করেছিল। আমাদের মল্লারপুরে বেশ ভালো ভালোই থিম করে, মানে প্যান্ডেলগুলো বেশ নর্মালের মধ্যে বেশ ভালোই হয়। তো দেখো ডেকোরেশনটা এত সুন্দর করেছিল, আর ঠাকুরটা তো জাস্ট ওয়াও করেছিল, কি বলবো। ঠাকুরটা আমি ভিডিও নিতে ভুলে গেছি, মানে ফটো তুলেছি, তোমাদের সঙ্গে হয়তো পরে কখনো শেয়ার করব। তো দেখো তারপরে আমরা চলে গিয়েছিলাম রায়পাড়া ঠাকুর দেখতে টোটোতে করে। আর এখানে আমরা চারজন গিয়েছিলাম। তো তারপরে গেট দেখো মানে ঢুকতেই আর কি এরকম একটা ডেকোরেশন ছিল। তারপরে এই যে রায়পাড়া থিমটা দেখো, থিমটার নাম হচ্ছে আশ্রয়। তো এখানে একটা জাস্ট এত সুন্দর গান বাজছিলো, কি বলবো তোমাকে, থিমটার সঙ্গে মানে খুবই সুন্দর আর কি। গানটা সংটা এত সুন্দর। আর এই যে রায়পাড়া দেখছো, তো এখানকার ঠাকুরগুলো পেপারে দেয় আর কি। এখানকার থিম মানে আমাদের মল্লারপুরের মধ্যে আর কি ফার্স্ট হয়, তো পেপারে থাকে। তোমরা কারা হয়তো দেখবে অগ্রণী সংঘ, ক্লাবটার নাম হচ্ছে অগ্রণী সংঘ রায়পাড়া, আর বীরভূম ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে। তো দেখো আশ্রয় থিমটা করেছিল প্রতি বছরই, জাস্ট মানে কী বলবো খুব সুন্দর হয়েছিল। তারপরে আমরা এখান থেকে সুজিত সঙ্গে চলে গিয়েছিলাম। তো সুজিত সঙ্গে ভিডিওটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো, কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, সেই জন্য। আর আসার তারপরে আমরা সামনে যেহেতু একটা মেলার মতো বসে, তো আমরা আসার টাইমে খেয়ে নিয়েছিলাম আইসক্রিম, আর তারপরে খেয়ে নিয়েছিলাম মোমো, তারপর বাড়ি।